সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ জাকির হোসেন, ZAKIR EMST চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে মাইনিং বটটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো হামস্টার কমব্যাট।
আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। যারা হামস্টারে জয়েন হতে চান বা যারা এখনও জয়েন হননি তারা আমার লিঙ্কে ক্লিক করে হামস্টারে মাইনিং শুরু করতে পারেন। আর যারা অলরেডি হামস্টারের সাথে শুরু আছেন তারা আমাকে ফলো করতে পারেন। হামস্টার বিভিন্ন আপডেট আমার ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। করা যাক কিভাবে আমরা হামস্টার কমব্যাটে মাইনিং শুরু করতে পারি। তো লিঙ্কে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে প্লে লেখা আছে, প্লে বা প্লে ওয়ান ক্লিক, যে কোনো একটাতে চাপ দিব বা স্টার্ট যেটাই লেখা থাকুক, যে কোনো। আমার এটা যেহেতু লগ ইন করা আছে তাই আমার এরকম ফেস আসছে, আপনাদের স্টার্টিং ফেসটা আসবে। আপনারা এখান থেকে ট্যাপ করতে পারবেন। যাদের ফোনের র্যাম ভালো আছে তারা পাঁচ আঙ্গুল এখানে ট্যাপ করতে পারবেন, আর যাদের ফোনের র্যাম দুর্বল তারা দুই আঙ্গুলের বেশি ট্যাপ করতে পারবেন না। তো এখান থেকে ট্যাপ করে ট্যাপ করে আপনাদের কয়েন এখান থেকে বাড়াতে হবে। তার পাশাপাশি এই যে আর্ন অপশনটা আছে, আর্ন অপশনে এখানে টাস্ক আছে, এখানে ভিডিও থাকবে বা বিভিন্ন গ্রুপে জয়েন হওয়া জয়েন হওয়ার টাস্ক থাকবে, এগুলো ফিল আপ করে আপনাদের কয়েন আর্ন করতে হবে। ডেইলি রিওয়ার্ড নামে অপশন আছে, সেখানে ক্লিক করলে প্রথম দিন পাঁচশো, তারপরের দিন এক হাজার, তারপরে আড়াই হাজার, এইভাবে আপনি পঞ্চাশ লাখ পর্যন্ত দশ দিনের মাথায় যে পঞ্চাশ লাখ পর্যন্ত ডেইলি রিওয়ার্ড এখান থেকে নিতে পারবেন। আপনারা এখানে ট্যাপ করবেন, এখানে বুস্ট অপশন দেখতে পাচ্ছেন। বুস্ট অপশনে একটা ফুল এনার্জি পাবেন আপনি এক ঘন্টা পর পর। আর এই যে এখানে বুস্ট আছে, এখানে মাল্টি ট্যাপ আছে, এনার্জি লিমিট আছে, এগুলো আপনাদের জিরো থাকবে। আপনাদের কয়েন আর্ন করে এখান থেকে এগুলো আপনাদেরকে ডেভেলপ করতে হবে। তার থেকে বড় যে বিষয়টা সেটা হলো আপনাদের প্রফিট পার আওয়ার বৃদ্ধি করাতে হবে। এখান থেকে আপনি যে কয়েনটা এখান থেকে আর্ন করবেন, এই কয়েনটা এই যে মাইন অপশন আছে, এক্সচেঞ্জের পাশেই মাইন অপশন আছে, মাইন অপশনে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি পিআরএন টিম নামে একটা মাইনিং অপশন আছে, মার্কেট আছে, লিগ্যাল আছে, ওয়েব থ্রি আছে, স্পেশাল আছে। এগুলাতে বিভিন্ন মার্কেট প্লেসেরই দেওয়া অ্যাড্রেস দেওয়া আছে, যেখান থেকে আমাদের মানে এটা আমাদের ইনভেস্ট করতে বলতেছে। ইনভেস্টটা মূলত টাকা ইনভেস্ট না, আপনি এখানে যে কয়েনটা আর্ন করতেছেন, যে টোকেনটা আর্ন করছেন, ওই টোকেন ইনভেস্ট করতে হবে। করলে কি হবে, এখান থেকে ওরা প্রফিট পার আওয়ার দিবে। আমার এটা অনেক লেভেল আপ হয়ে গেছে, এই জন্য দেখেন এখানে দেখাচ্ছে সাড়ে ছয় মিলিয়ন দিয়ে পার আওয়ার আমাকে দিবে হলো এক হাজার নয়শো তিরিশটা টোকেন।
তো আপনারা যারা নতুন শুরু করছেন আপনাদের খুব কম রেটে টোকেন বাড়াতে পারবেন। আপনারা প্রফিট পার আওয়ারটা বাড়াবেন যতটুকু সম্ভব, কোনো কয়েন এখানে বসায় রাখবেন না। যত কয়েন আর্ন করবেন সাথে সাথে সেই কয়েনটা প্রফিট পার আওয়ারে ইনভেস্ট করে দেবেন। দেখেন আমার এখানে profit per hour four point three three million, মানে এক ঘন্টায় অটোমেটিক্যালি আমাকে কালেক্ট করে দিবে হলো এরা four point three three million, মানে প্রায় সাড়ে চার মিলিয়ন। আর তিন ঘন্টা পর্যন্ত এরা আমার কালেক্ট করবে, তিন ঘন্টা পর্যন্ত এরা অটোমেটিক্যালি আমার কয়েন কালেক্ট করবে। তিন ঘন্টা পর এসে শুধু আমি একটাবার ক্লেম করলেই কয়েন টোকেনটা আমার ব্যালেন্সে চলে আসবে। এটা একটা সুবিধা আছে যে প্রফিট পার আওয়ার যত বাড়াবেন আপনার টোকেন মাইনিং তত বৃদ্ধি পাবে এবং আপনার ট্যাপ ট্যাপ করতে হবে না, আপনার সময় বেশি নষ্ট হবে না। আপনারা যত দ্রুত সম্ভব এটা প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। আর সম্ভবত খুব শীঘ্রই এটা লিস্টিংয়ে চলে আসবে। প্রফিট পার আওয়ার মিনিমাম এক মিলিয়নে পৌঁছাইতেই হবে আমাদের যে কোনোভাবে। আপনারা যারা এগুলো করতেছেন তারা রেফার করেন, রেফার করলে আপনার এই যে মাইনিং অপশনের বিভিন্ন প্রফিট পার আওয়ারগুলো আনলক হবে, যেগুলো লক থাকবে আপনারা দেখতে পাবেন। এখানে কোনো লক দেখতে পাবেন না, কিন্তু আপনাদের ফোনে আপনারা লক দেখতে পাবেন। তার মানে রেফারের ঘাটতি আছে, রেফার করবেন, রেফার করে এগুলো আনলক করবেন, প্রফিট পার আওয়ার বেশি বেশি বাড়াবেন। তারপরেও এখানে আরও কিছু বিষয় আছে, ডেইলি ক্লিপার নামে অপশন আছে। ডেইলি ক্লিপার থেকে পার ডে এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ টোকেন এখান থেকে পাওয়া যায়। এর একটা কোড আছে, ডেইলি ক্লিপারের কোড। আমি ডে প্রত্যেক দিনের কোড আমি প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানায় দেবো। ডেইলি কম্বো আছে, ডেইলি কম্বো এখান থেকে তিনটা প্রফিট পার আওয়ার মিলাতে পারলে এখান থেকে পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ লাখ প্রতিদিন পাওয়ার সুযোগ আছে। এগুলার যে কোন দিনে কোনটা মিলাইতে হবে, কোনটা কম্বো, সেটা ভিডিও আকারে আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মিনি গেম আছে, মিনি গেমের এখান থেকে আমাদের একটা গেম খেলতে হবে, ছোটো একটা গেম খেলে আমাদের এখান থেকে কি কালেক্ট করতে হবে। আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন আমার বিশটা কি আছে, কিটা আরও বাড়াইতে হবে, কিটা প্রয়োজন হবে যখন আমরা ক্লেম করব, টোকেনগুলো ক্লেম করবো তখন প্রয়োজন হবে। আর কিটা এক এক দিন কি কালেক্ট করার জন্য গেমের আলাদা আলাদা প্রসিডিউর থাকে, সেটা আমি ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন, সেখানে আপডেট থাকবে। আর কেউ চাইলে পার্সোনালি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, আমি আমার পার্সোনাল এবং গ্রুপের টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।